হারের পর মাঠেই রাহুলকে শাসানি মালিকের, নজিরবিহীন ঘটনা। সানরাইজার্স হায়দ্রাবাদের দুই ওপেনার বিধ্বংসী ব্যাটিংয়ের সামনে কার্যত চুরমার হয়ে গেছে লখনৌয়ের বোলিং ইউনিট। 61 রান তাড়া করতে নেমে কোনো উইকেট না হারিয়ে 9.4 ওভারেই ম্যাচ শেষ করে দেন ট্রেভিস হেড ও অভিষেক শর্মা। লখনৌ সুপার জায়ান্টের অসহায় আত্মসমর্পণের দিনে দলের মালিকের তোপের মুখে পড়লেন অধিনায়ক কেএল রাহুল। ম্যাচের মুহূর্তেই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যেখানে দেখা যাচ্ছে সবার সামনে রাহুলকে বেশ উত্তেজিত হয়ে কিছু বলছেন ফ্র্যাঞ্চাইজিটির মালিক সঞ্জীব গোয়েঙ্কা। রাহুলও বোঝানোর চেষ্টা করছিলেন দুজনের মধ্যে কী কথা হয়েছে সেটি জানা না গেলেও দলের অধিনায়কের সঙ্গে এমন আচরণ ভালোভাবে নেননি সমর্থক থেকে শুরু করে ধারাভাষ্যকাররা। কী ঘটেছিল আসলে? ম্যাচের পরে সঞ্জীব নেমে আসেন মাঠে, বাউন্ডারির ধারে দাঁড়িয়ে রাহুলকে হাত নেড়ে নেড়ে কিছু বোঝাতে থাকেন। তার আচরণ দেখে বোঝা যাচ্ছিলেন যে দলের এই হারে তিনি খুশি নন। কিছু কিছু ক্রিকেটারের দিকে হাত দেখে ইঙ্গিত করতে থাকেন সঞ্জীব। তার গলায়ও স্বর বেশ উঁচুই ছিল, সেটাও বোঝা গেছে ভিডিও দেখে। সঞ্জীবের দাপটের সামনে রাহুল কিছুই বলতে পারেননি। তিনি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, সঞ্জীবের কথা শুনছিলেন। পরে কোচ জাস্টিন লারাকেও বেশ কিছু কথা বলেন সঞ্জীব। সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া মাত্রই সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। ক্রিকেটারদের প্রতি দল মালিকের এমন আচরণে খুশি হতে পারেনি সমর্থকরা। তাদের দাবি, দলের হারে মালিকের রাগ হতেই পারে, সেটা তো ড্রেসিং রুমে ফিরে বোঝানো যেত। মাঠের মধ্যে সবার সামনে এভাবে রাহুলকে অপমান করার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। কেউ কেউ এই ঘটনার সঙ্গে টেনে এনেছেন কেকেআরের মালিক শাহরুখ খানের প্রসঙ্গ। তারা জানিয়েছেন, রাজস্থানের কাছে ঘরের মাঠে দলের হার স্টেডিয়ামে বসে দেখছিলেন শাহরুখ। দল বা অধিনায়কের বকাঝকার বদলে তিনি সাজঘরে গিয়ে প্রত্যেককে উৎসাহ দেন দ্রুত হার ভুলে যেতে, সবাইকে গিয়ে জড়িয়ে ধরেন। কেকেআরের সাফল্যের পিছনে শাহরুখের এই অবদানের কথা মনে করিয়ে দিয়েছেন অনেকে। খুশি হননি ধারাভাষ্যকাররা। জিও সিনেমায় এক বিশেষজ্ঞ বলেছেন, রুদ্ধশ্বাসী এমন আলোচনা হওয়া উচিত ছিল। এখন স্টেডিয়ামের কত ক্যামেরা থাকে, ওরা কোনো কিছুই দেখতে ছাড়ে না। আপনি জানেন যে রাহুলকে এখন সাংবাদিক বৈঠকে যেতে হবে এবং আরও অনেক কাজ করতে হবে, তখন আপনি ওকে এসব বোঝাতে বসলেন। তবে সঞ্জীবের এমন আচরণ মোটেই নতুন নয় বলে মনে করছেন সমর্থকদের একাংশ। তারা তুলে এনেছেন বেশ কয়েক বছর আগের একটি ঘটনা, যখন রাইজিং পুনে সুপার জায়ান্টের মালিক ছিলেন গোয়েঙ্কা। চেন্নাই নির্বাসিত থাকার সময় পুনের হয়ে 2 বছর আইপিএলে খেলেছিলেন ধোনি। প্রথম বছর তিনিই অধিনায়ক ছিলেন, পরের বছর তাকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। সেই সিদ্ধান্তের নেপথ্য সঞ্জীবের হাত ছিল বলে মনে করেন অনেকেই। ক্রিকেট জীবনে ধোনিকে সেই প্রথম এবং এখনও পর্যন্ত শেষবার অধিনায়ক থেকে সরানো হয়েছিল।